আসসালামু আলাইকুম, আমি বাবলু বলছি। কথা বলবো ধর্ষক হিটু সেখের ফ্যামিলিকে নিয়ে। আপনারা জানেন হিটু শেখ বাদে হিটু সেখের ফ্যামিলি এখন কোথায় আছে? হিটু শেখ তো জেলখানায় আছে, তাহলে হিটু সেখের ফ্যামিলি এখন কোথায়? এটাই বড় বিষয়। হিটু সেখের ফ্যামিলি সবাই এখন গাজীপুর, নাম শুনেছেন? গাজীপুর জেলা কোনাবাড়ি এক গার্মেন্টসে সবাই চাকরি নিয়েছেন। সর্বপ্রথম কলাম হিটু শেখের মা গিয়েছিল এবং সে যায় গার্মেন্টসে যে শ্রমিকরা কর্মীরা আছে তাদের তাদের ভাত রাঁধতো, মানে কাজের বুয়া ছিল উনি। পরবর্তীতে ওই গার্মেন্টসের লোকদের সাথে কথা বলে বলে তারপরে ঢোকালো কাকে? হিটু শেখের বউকে। এখন চাকরি চাকরিতে চলে গিয়েছে রাতুল শেখ, রাতুল শেখের বউ এবং সজীব শেখ। এখন এই যে যে সবাই গার্মেন্টসে চলে গেছে, যায় তারা এখন আসলে সবাই চাকরি করছে, এখন তারা মোটামুটি ভালো আছে। এদিকে আহ গার্মেন্টসে ওরা চলে গেছে, এদিকে আহ হিটু শেখের বড় ভাই যে পাঁচ শতক জমি ছিল সে পাঁচ শতক জমি দখল করে বসে রয়েছে। এখন ঘটনা হলো কি, হিটু শেখ তো নাই, এখন হিটু শেখের মার মার পাশেও কেউ নাই। এখন হিটু শেখের বড় ভাই ওই জমি দখল করছে, সে বলছে এই জমি আমার, আমার বাপ বাপের জমি, আমাকে ভাগ দিইনি, এখন আমি এটা দখল করব। এখন আপনারাই বলুন কাণ্ড বাণ্ড কি ঘটছে। এখন হিটু শেখের মা চাকরি থেকে আসতে পারছে না, আরে আর হিটু শেখের বড় ভাই এই জমি দখল করে বসে রয়েছে। তো যাই হোক, এখন ওকে আসলে জমি নিয়ে কোনো টেনশন নাই, কারণ এখানে ওরা থাকতে পারছে না। এখন ওরা গার্মেন্টসে মনে করেন যে চার পাঁচ জনে যদি চাকরি করে, আহ পনেরো হাজার টাকা করে যদি বেতন পায়, তাহলে অনেক টাকা, অনেক চল্লিশ পঞ্চাশ হাজার টাকা প্রতি মাসে ইনকাম। তারা এরকম জমি ঘর বানাতে পারবে। তা আসলে এই হিটু শেখের ফ্যামিলি যতই অন্যায় করুক, তাদের জন্য দোয়া করেন, তারা নতুন জীবনযাপন করছে, তারা চাকরি বাকরি করে খাচ্ছে, পরিশ্রম করে খাচ্ছে, তাদের জন্য দোয়া করবেন এবং তারা যেন আবার নতুন করে তাদের জীবন গড়তে পারে এই কামনায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।